হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদের ক্লাস সেভেনের অনুশীলনী এক দশমিক দুই এর অঙ্কগুলি দেখাবো, ঠিক আছে? তো অঙ্কগুলিতে আমি একটি ভিডিওতে দেখাতে পারবো না, অনেক লং হয়ে যাবে। তো আমি part one, part two, part three এমন করে দেখাবো, ঠিক আছে? আজকে হলো পার্ট ওয়ান ভিডিও। তো পার্ট ওয়ান ভিডিওতে দেখো কতগুলো অঙ্ক সমাধান করতে পারি। তো প্রথম বলা হচ্ছে এক নম্বর, সংখ্যা রেখার সাহায্যে যোগফল নির্ণয় করো, ঠিক আছে? সংখ্যা রেখার সাহায্যে যোগফল নির্ণয় করতে হবে। তো কিভাবে যোগফল নির্ণয় করি দেখো তাহলে। তো দেখো প্রথমে এখানে যে প্রশ্নটা দেওয়া আছে যে এক নম্বর plus three comma plus two. তো দেখো এখানে কিভাবে করবে, প্রথমে তোমরা একটা সমান সমান চিহ্ন দিবা, ঠিক আছে? কি করতে বলেছে, মানে প্রশ্নে বলেছে যোগ করতে, ঠিক আছে? তো দেখো যেহেতু প্রশ্ন বলছে সংখ্যা রেখার সাহায্যে যোগ করো, তো প্রথমে এইভাবে প্লাস থ্রি লিখবা, কমা জায়গাতে চিহ্ন দিবা, যোগ চিহ্ন দিবা, ঠিক আছে? তারপর প্লাস টু লিখবা, এটা যেটা আছে যেটা সেভাবে লিখবা। তো ব্র্যাকেটটা দুইটা চিহ্ন একসাথে না, এই জন্য একটা ব্র্যাকেট দিবা, ঠিক আছে? তো তারপরে এই প্লাস থ্রি লিখবো, প্লাসে প্লাসে কি চিহ্ন প্লাস না, এই টু লিখবো, বুঝতে পেরেছো? আবার দেখো এই প্লাস থ্রি লিখলাম, কি করতে বলেছে যোগ করতে বলেছে, এই জন্য কমার জায়গায় যোগ চিহ্ন দিলাম। এই প্লাস টু লিখলাম, দুইটা চিহ্ন একসাথে, এই জন্য ব্র্যাকেট দিয়েছি, কেমন? প্লাস থ্রি লিখলাম, প্লাসে প্লাসে গুণ করলে প্লাসে হবে, ঠিক আছে? তো এই টুটা লিখলাম, তো সমান সমান তিন দিয়ে কত পাঁচ আমরা বলতে পারি, কিন্তু এটা করতে হবে সংখ্যা রেখার সাহায্যে। কিভাবে করবে, এইভাবে একটা সংখ্যা রেখা আঁকবে, ঠিক আছে? এদিকে একটা তীর চিহ্ন দিবা, এদিকে একটা তীর চিহ্ন দিবা, মাঝখানে এমন ভাবে, যেহেতু এখানে দুটো প্লাসের, তো প্লাসের জায়গাটা একটু বেশি রাখবা, এখানে দিলেও সমস্যা নেই এইভাবে। তো এমন করে এক দুই তিন সবগুলির যে মাঝখানে গ্যাপটা যাতে সমান থাকে, ঠিক আছে? স্কেল দিয়ে মেপে লিখতে হবে না, তোমাদের আইডিয়া মতো বসালেও চলবে, বুঝতে পেরেছো? তো এবার দেখো এদিকে সবগুলির মধ্যে প্লাস ওয়ান, এ plus two, plus three, plus four এমন করে লিখলে হবে, plus five, plus six, plus seven, plus eight, plus nine, plus ten এমন করে, ঠিক আছে? আর এদিকে minus one, minus two, minus three, minus four এমন করে চলতে থাকবে, বুঝতে পেরেছো? তো তারপরে দেখো প্রথমে কি বলেছে প্লাস থ্রি না, এখান থেকে শুরু করব আমরা, ঠিক আছে? যদি প্লাস বলে এদিকে যাব, মাইনাস বলে এদিকে আসব। প্লাস থ্রি না, তো প্লাস থ্রির দিকে যাব, কত ঘর থ্রি না তিন ঘর, ঠিক আছে? এই এক ঘর, এখান থেকে এক ঘর, এই দুই ঘর, এই তিন ঘর। দেখো এখান থেকে শুরু করবো, তো এটাকে এক ঘর ধরলে হবে না, এখান থেকে শুরু হলে এই এক ঘর, এই দুই ঘর তিন ঘর না, এই সুন্দর করে তিনে যাব প্রথমে, তিন ঘরে, ঠিক আছে। এখানে কি লিখবো? প্লাস থ্রি লিখবো, ক্লিয়ার? তারপরে প্লাস টু না, আবার প্লাস, তো প্লাস মানে এদিকে না, সবসময় প্লাস মানে ডান দিকে, তো এখান থেকে আবার টু এদিকে যাব, তো কত ঘর? টু প্লাস টু না, এই এক ঘর, এই দুই ঘর, এখান থেকে এখান, এখান থেকে এখান না, এই খালি জায়গাটা মিলে এক ঘর, এই এক ঘর, দুই ঘর না, তাহলে এখানে হবে, তো এখান থেকে এখানে যাব, ঠিক আছে। তাহলে এখানে কি লিখবো? প্লাস টু লিখবো। তাহলে টোটাল শেষে এখানে গিয়ে পৌঁছেছে না, তো একদম এখান থেকে এমনি দাগ টেনে এখানে দাগ টেনে এখান থেকে এইভাবে দাগ টেনে দিয়ে দিবা যে প্লাস ফাইভ, শেষ। এটা হলো মেন উত্তর, সমান সমান প্লাস ফাইভ দিয়ে দিবে এখানে। বুঝতে পেরেছো আশা করি, ক্লিয়ার কেমন? এবার এটা দেখো, এটা দেখলে তোমরা বাকিগুলি নিজেরাই নিজে করতে পারবে। তো দেখো প্রথমে প্লাস সিক্স লিখবে, কমা জায়গায় কি চিহ্ন দেবো, যেহেতু যোগ করতে বলেছে যোগ চিহ্ন দেবো। তারপর মাইনাস দুই রয়েছে না, মাইনাস দুই লিখবো, কেমন? ব্র্যাকেট দেবো, সমান সমান প্লাস সিক্স লিখবো, প্লাস মাইনাসে কি চিহ্ন? মাইনাস, এই দুইটা লিখবো, কেমন? এবার ছয় থেকে চার গেলে, মানে ছয় থেকে দুই গেলে কত, এটা আমরা লিখবো না, আমরা সংখ্যা রেখার সাহায্যে এটা করব। তো একটা দাগ দেবো প্রথমে, এমন করে লিখবো, ঠিক আছে। এই এমন করে সুন্দর করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এমন করে দেবো, কেমন? এই প্লাস ওয়ান, প্লাস তো দিতে হয় না, প্লাস ওয়ান মানে ওয়ান লিখলেও আমরা বুঝবো, ঠিক আছে। Two three four five six seven eight nine ten eleven, এমন minus one minus two minus three minus four minus five minus six minus seven. প্রথমে প্লাস সিক্স না, এখান থেকে এখানে মেন দাগ না, শুরু শূন্য, এখান থেকে যাব, যেহেতু প্লাস বলেছে এখান থেকে এদিকে যাব, ডান দিকে যাব, কেমন? প্লাস সিক্স না, তাহলে সিক্স অব্দি, এ এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে না ছয় না, ছয় অব্দি যাব, এখান থেকে ছয় অব্দি এইভাবে যাব। তো এখানে প্লাস সিক্স লিখবো। তারপর মাইনাস টু না, মাইনাস মানে কোন দিকে, এদিকে না এদিকে, অবশ্যই এদিকে। তো মাইনাস টু না, এখান থেকে মাইনাস টু হলে হবে না, এখন আমরা যেখানে গিয়ে পৌঁছাচ্ছি ওইখান থেকে আবার মাইনাস হলে মাইনাস এদিকে, প্লাস হলে প্লাস এদিকে, ঠিক আছে। তো এখান থেকে মাইনাস টু বলেছে না, এই জন্য এখান থেকে আবার বাম দিকে আসবো, কত ঘর? দুই ঘর, এই এক ঘর, এখান থেকে এই খালি জায়গা মিলে এক ঘর, এই খালি জায়গা মিলে এক ঘর, দুই ঘর না, এখানে না আসবে, এখান থেকে এখানে আসবো, এখানে কি লিখবো? মাইনাস টু লিখবো। একদম শেষে এখানে গিয়ে পৌঁছাচ্ছি না, তো একদম এখানে, এখান থেকে শেষে এখানে এমনি দাগ টেনে কত, এটা এটা শূন্য থেকে এটা কোন দিকে আছে, এই ডান দিকে না বাম দিকে, এই ডান দিকে না, তার মানে প্লাসে আছে, এটা ফোর না, তাহলে প্লাস ফোর না, এই প্লাস ফোর লিখবো, ঠিক আছে। এখান থেকে আমরা শেষে এখানে গিয়ে পৌঁছাচ্ছি না, তো এটা কোন দিকে, এখান থেকে এখানে না, তো এটা প্লাস না মাইনাসে, প্লাসে, তাহলে প্লাস ফোর লিখবো, কেমন? এ প্লাস ফোর লিখেছি, তাহলে ছয় থেকে দুই গেলে চার হলো। তো এটা কিভাবে বের করেছি? সংখ্যা রেখার সাহায্যে, বুঝতে পেরেছো? এবার আমরা করব যে তিন নম্বর অঙ্কটা, ঠিক আছে? তো তিন নম্বর অঙ্কটার মধ্যে দেখো প্রথমে আমরা লিখব যে প্লাস থ্রি লিখবো, কমার জায়গায় যোগ চিহ্ন দেবো, মাইনাস সেভেন লিখবো, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে দেবো, তারপরে প্লাস থ্রি লিখবো, তারপর প্লাস মাইনাসে কি চিহ্ন, প্লাস মাইনাসে মাইনাস, তারপর সেভেন লিখবো। ক্লিয়ার আশা করি এতটুকু। তারপরে একটা সংখ্যা রেখা দাগ টানবা এইভাবে তোমরা, তো সংখ্যা রেখা দাগ টানার পরে এমন দেখবা যে এক দুই তিন চার পাঁচ ছয় এমন করে আইডিয়া আইডিয়া করে তোমরা দিবা, ঠিক আছে? তো এখানে plus one plus two plus three plus four plus five plus six এমন লিখবা, ক্লিয়ার? এদিকে minus one minus two minus three minus four লিখবা, বুঝতে পেরেছো? তো প্রথমে প্লাস থ্রি না, এই এখানে মেন শূন্য না, এটা এখান থেকে প্লাস থ্রি মানে প্লাস থ্রি অবধি যাব, ঠিক আছে? এখান থেকে প্লাস থ্রি অবধি গেলাম, এখানে প্লাস থ্রিতে লিখবো। তারপর এই প্লাস থ্রি থেকে আবার মাইনাস সেভেন না, মানে এখান থেকে মাইনাস সেভেন, মাইনাস সেভেন মানে আবার বাম দিকে না আসবো, প্লাস হলে তো এদিকে যেতাম, কিন্তু যেহেতু মাইনাস মাইনাস সেভেন এদিকে আসবো, তাহলে মাইনাস সেভেন মানে সাত ঘর এদিকে আসতে হবে, কত ঘর? সাত ঘর, এখান থেকে এখানে এক ঘর, এখানে দুই ঘর, মানে এই খালি জায়গাটা মিলে এক ঘর না, তো এখান থেকে এখানে মিলে এক ঘর, এখানে দুই ঘর, এখানে তিন ঘর, এখানে চার ঘর, এখানে পাঁচ ঘর, এখানে ছয় ঘর, এখানে সাত ঘর, এখানে তো তাহলে এখানে আসবো। তো এখানে আসতে হলে এইখান থেকে তোমরা সুন্দর করে এইভাবে এখানে চলে আসবা, বুঝতে পেরেছো? মাইনাস সেভেন না, এই মাইনাস সেভেন একদম শেষে আমরা এখানে গিয়ে পৌঁছাচ্ছি না শেষে, তাহলে শূন্য থেকে এইভাবে এইভাবে দিলেও চলবে, ঠিক আছে, এমনি দিলেও চলবে। তো এটা মাইনাস ফোর না, এখান থেকে এটা মাইনাস ফোরে আসে না, মাইনাস ফোর দিবা, ঠিক আছে? তো উত্তর হলো মাইনাস ফোর, এই মাইনাস ফোর হলো উত্তর, বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তিনটা দাগ দেবো, প্রথমে এটা, তারপরে এটা, তারপরে এটা, শেষেরটা, তিনটা দাগ তোমরা বুঝতে পেরেছো? তো লাস্টের অঙ্কটা আমি করাচ্ছি, আশা করি এটা করলে তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবা। তো প্রথমে মাইনাস থ্রি লিখবা, এই কমা যাওয়া যোগ চিহ্ন দিবা, মাইনাস টু লিখবা, সমান সমান দিবা, মাইনাস থ্রি লিখবা, প্লাস মাইনাস ব্র্যাকেট দিবা, এবার প্লাস মাইনাস কি চিহ্ন মাইনাস এ দুই লিখবা। তো এবার দেখো আমরা জানি যে একরকম চিহ্ন হলে যোগ করে, মানে তিন দিয়ে যোগ করবো কেন, একরকম চিহ্ন, তো চিহ্ন মাইনাস থাকলে মাইনাস দেবো। তো কিন্তু এখন আমি সংখ্যা রেখার সাহায্যে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো সংখ্যা রেখার সাহায্যে দেখো, তো এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এমন করে লিখলাম। মাইনাস ওয়ান, এই শূন্যর এদিকে মাইনাস হবে, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, ঠিক আছে? Plus one two three four. প্রথমে কত? মাইনাস থ্রি না, এইখান থেকে কোন দিকে যাব? মাইনাসের দিকে, মাইনাস থ্রি তো মাইনাস থ্রি এখানে আসবো, এখানে আসবো, মাইনাস থ্রি না, এখানে, এখান থেকে এখানে আসবো, মাইনাস থ্রি লিখবো। তারপর আবার মাইনাস টু না, এখান থেকে যাব, যদি প্লাস বলে এদিকে মাইনাস বলে এদিকে, তো মাইনাস টু, তো তো এদিকে থেকে মাইনাস টু গেলে কত করে যাবো? এই দুই ঘর না, এখানে এক ঘর, এখানে এক ঘর, দুই ঘর না, এখান থেকে দুই ঘর এখানে আসবো, ঠিক আছে? তো মাইনাস টু, তো একদম শেষে আমরা এখানে গিয়ে পৌঁছাচ্ছি না, তো শূন্য থেকে এখানে এতটুকু এভাবে আসবো, এভাবে কি লিখবো? এটা মাইনাস ফাইভ না, এই মাইনাস ফাইভ লিখবো, বুঝতে পেরেছো এতটুকু? তো আজকে পার্ট ওয়ান ভিডিওতে আমি তোমাদের এই একের অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছি, তো পরবর্তী ভিডিওতে বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।